নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নারকেল দিয়ে ডাটার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নারকেল দিয়ে ডাটা ভাজা। এর জন্য আমি এখানে আট নটা ডাটা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে নারকেল। এখানে আমি ছোট হাফ মালা নারকেল আর সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এই রান্না সম্পূর্ণ নিরামিষ, এতে আমি কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করব না। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে নারকেল দিয়ে ডাটা ভাজা বা ডাটার তরকারি রান্না করি। ডাটার তরকারি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ সরষের তেল। ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর লাগছে ছোটো হাফ চামচ গোটা জিরে। জিরে শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ডাটা। ফোড়নের সাথে ডাটা বেশ ভালো করে মিক্স করে দেবো। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ ডাটার সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। তিন চার মিনিট তিন চার মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ডাটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রান্না করব। ডাটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দেব নারকেল ও কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে পুরোটা অ্যাড করলাম না।
তিন চামচ মতো অ্যাড করলাম। ডাটার সাথে নারকেল ও লঙ্কার পেস্ট বেশ ভালো করে মিক্সড করে দেব। নারকেলের সাথে ডাটা আরও তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করব। নারকেলের সাথে ডাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে নারকেল কুড়িয়েও ব্যবহার করতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি এখানে শুকনো শুকনো এই রেসিপিটি তৈরি করলাম। আপনারা চাইলে সামান্য পরিমাণে গ্রেভিও রাখতে পারেন। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। ভাতের সাথে সার্ভ করার জন্য নারকেল দিয়ে ডাটা ভাজা রেডি। ঠিক এইরকম হয়েছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
हाँ हाँ हाँ। जी, मैं पूछना चाहता हूँ, हेलो।
আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।